সুপ্রিয় দর্শক শ্রোতা, আদালতের কার্যক্রমে কিংবা চুক্তি, হলফনামা ও দলিল সম্পাদনের বেলায় আমরা judicial stamp, non judicial stamp, revenue stamp, cartridge paper এবং ফলিও'র নাম শুনে থাকি আবশ্যকীয়ভাবে। কিন্তু অনেকেই জানেন না এগুলো আসলে কী কিংবা এগুলোর কোনটি কী কাজে ব্যবহৃত হয় কিংবা এগুলোর প্রকৃত মূল্যই বা কত। জি দর্শক, এই বিষয়টি উপলব্ধি করেই আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি, যেখান থেকে আপনারা পেয়ে যাবেন এই বিষয়ক সকল জিজ্ঞাসার উত্তর। আর জানতে হলে সঙ্গে থাকুন আমাদের পুরোটা সময়। জুডিশিয়াল স্ট্যাম্প এবং নন জুডিশিয়াল স্ট্যাম্প সম্পর্কে জানতে হলে প্রথমেই আমাদের জানতে হবে স্ট্যাম্প কী এবং স্ট্যাম্পের প্রচলন সম্পর্কিত আলোচনায়। আমরা জানি যে দেশ পরিচালনার খরচ নির্বাহের জন্য সরকার বিভিন্ন খাত থেকে সংগ্রহ করে থাকে অর্থ। সরকারের এই আয়কে বলা হয় রাজস্ব আয় বা রেভিনিউ ইনকাম। সরকার বিভিন্ন উৎস থেকে এই রাজস্ব আয় আদায় করে থাকে, যেমন আয়কর বা ইনকাম ট্যাক্স, মূল্য সংযোজন কর বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট, আবগারি শুল্ক বা এক্সাইজ ট্যাক্স, বাণিজ্যিক শুল্ক, সম্পত্তি কর, রেজিস্ট্রেশন কর, স্ট্যাম্প বিক্রয়, বিনিয়োগ ও ঋণ, যাতায়াত, প্রাকৃতিক সম্পদ, সমুদ্র বন্দর এবং রাষ্ট্রায়ত্ত আর্থিক প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত লভ্যাংশ ইত্যাদি। এখান থেকে দেখুন, সরকারের একটি অন্যতম আয়ের উৎস হচ্ছে স্ট্যাম্প বিক্রয় বাবদ প্রাপ্ত আয়। এই উদ্দেশ্যে সরকার আদালতে আর্জি বা অভিযোগ দায়ের কিংবা আবেদন দাখিল এবং বিভিন্ন প্রকার চুক্তি, দলিল বা হলফনামা সম্পাদনের ক্ষেত্রে সময় সময় স্ট্যাম্প ফি নির্ধারণ করে থাকে। এই বিষয়ে ব্রিটিশ আমলে প্রণয়ন করা হয়েছিল দুইটি আইন। তার একটি হচ্ছে 1870 সালের কোর্ট ফিস অ্যাক্ট এবং অপরটি হচ্ছে 1899 সালের স্ট্যাম্প অ্যাক্ট। পরবর্তীকালে সময় সময় টাকার হার সংশোধন করা ব্যতীত আইন দুটো বহাল তবিয়তে বিদ্যমান আছে এখনও। কোর্ট ফিস অ্যাক্ট মোতাবেক দেওয়ানি মামলা দায়ের কিংবা অন্য কোনো আইন মোতাবেক আদালতে মামলা দায়ের বা অন্য যে কোনো আবেদন দাখিলের বেলায় সরকারকে যে অর্থ দিতে হয় তা যেই প্রকারের স্ট্যাম্পের মাধ্যমে পরিশোধ করতে হয় সেই সকল স্ট্যাম্পকে বলা হয় জুডিশিয়াল স্ট্যাম্প। অর্থাৎ আদালত বা জুডিশিয়াল কার্যক্রমে যেই স্ট্যাম্প ব্যবহৃত হয় সেগুলোই হচ্ছে জুডিশিয়াল স্ট্যাম্প। আর আদালতের এসব কার্য ব্যতীত সম্পত্তির হস্তান্তর সংক্রান্ত দলিল সম্পাদন কিংবা অন্য কোনো হস্তান্তর বা বাণিজ্যিক উদ্দেশ্যে চুক্তি সম্পাদন কিংবা এফিডেভিট বা হলফনামা ইত্যাদির ক্ষেত্রে সরকারকে যে অর্থ দিতে হয় তা যেই প্রকারের স্ট্যাম্পের মাধ্যমে পরিশোধ করতে হয় সেই সকল স্ট্যাম্পকে বলা হয় নন জুডিশিয়াল স্ট্যাম্প। অর্থাৎ আদালত বা জুডিশিয়াল কার্যক্রম ব্যতীত অন্যান্য ক্ষেত্রে যেই স্ট্যাম্প ব্যবহৃত হয় সেগুলোই হচ্ছে নন জুডিশিয়াল স্ট্যাম্প।
খেয়াল করে দেখুন, জুডিশিয়াল স্ট্যাম্প নন জুডিশিয়াল স্ট্যাম্পের তুলনায় আকারে অনেক ছোট। আবার জুডিশিয়াল স্ট্যাম্পগুলো হয় আঠালো প্রকৃতির, অর্থাৎ এই স্ট্যাম্পগুলোর পেছনে স্টিকারের মতো আঠা লাগানো থাকে। এজন্য জুডিশিয়াল স্ট্যাম্পকে বলা হয় আঠালো স্ট্যাম্প বা অ্যাডহেসিভ স্ট্যাম্প। আর নন জুডিশিয়াল স্ট্যাম্পে যেহেতু দলিল বা চুক্তিপত্র বা হলফনামা ইত্যাদি লেখা হয়, সেহেতু এই প্রকারের স্ট্যাম্পগুলোর আকৃতি হয় লিগ্যাল সাইজের। নন জুডিশিয়াল স্ট্যাম্প ছাপানো হয় বিশেষ ধরনের কাগজে এবং উক্ত স্ট্যাম্পের মাঝ বরাবর থাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং জাতীয় সংসদের জলছাপ। এজন্য নন জুডিশিয়াল স্ট্যাম্পকে বলা হয় ছাপযুক্ত স্ট্যাম্প বা ইমপ্রেসড স্ট্যাম্প। এখানে একটি প্রশ্ন আসতে পারে যে কোন ক্ষেত্রে কত টাকার স্ট্যাম্প লাগবে এটা জানা যাবে কোত্থেকে? জি দর্শক, কোন মামলায় কিংবা কোন আবেদনে কত টাকার স্ট্যাম্প লাগাতে হবে তার তালিকা দেয়া আছে 1870 সালের কোর্ট ফিস অ্যাক্টের প্রথম তফসিলে। আর কোন দলিল বা চুক্তিপত্র কত টাকার স্ট্যাম্পে লিখতে হবে তার তালিকা দেয়া হয়েছে 1899 সালের স্ট্যাম্প অ্যাক্টের একমাত্র তফসিলে। প্রয়োজন হলে উক্ত দুই তফসিল বা শিডিউল থেকে এই পরিমাণটা জেনে নিতে পারেন আগ্রহী যে কেউ। তবে হ্যাঁ, এখানে বলে রাখা আবশ্যক যে সরকার সময় সময় এই হার বা পরিমাণ সংশোধন করত পুনর্নির্ধারণ করে থাকে। উদাহরণস্বরূপ 2022 সালের 9 জুন প্রকাশিত বাংলাদেশ গেজেটের মাধ্যমে 1899 সালের স্ট্যাম্প অ্যাক্টের তফসিলটির পরিবর্তে সেখানে প্রতিস্থাপন করা হয়েছে নতুন একটি তফসিল। আর এই প্রতিস্থাপিত তফসিলের মাধ্যমে পরিবর্তন করা হয়েছে স্ট্যাম্প শুল্কের পূর্বের হার বা পরিমাণ। যেমন দেখুন, তফসিলটির 4 নং ক্রমিকে বর্ণিত এফিডেভিট বা হলফনামার ক্ষেত্রে এই সংশোধনের আগ পর্যন্ত স্ট্যাম্প শুল্ক ছিল 200 টাকা। তবে এই সংশোধনীর মাধ্যমে স্ট্যাম্প শুল্ক নির্ধারণ করা হয়েছে 300 টাকা। অর্থাৎ বর্তমানে এফিডেভিট বা হলফনামা সম্পাদন করতে হয় 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে। আবার যেমন তফসিলটির 9 নং ক্রমিকে দেয়া আছে শিক্ষানবিশ দলিল বা অ্যাপ্রেন্টিসশিপ ডিডের স্ট্যাম্প শুল্কের পরিমাণ। অর্থাৎ কোনো পেশাগত কারণে কারো অধীনে শিক্ষানবিশ হিসেবে চুক্তিতে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে, যেমন বাংলাদেশ বার কাউন্সিলের অ্যাডভোকেট তালিকাভুক্তির সনদ পরীক্ষায় অংশগ্রহণের পূর্ব শর্ত হিসেবে একজন 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন অ্যাডভোকেটের সাথে একজন ল গ্রাজুয়েটের যে ইন্টিমেশন কন্ট্রাক্ট বা শিক্ষানবিশ চুক্তি সম্পাদন করতে হয়, তা আগে করতে হতো 150 টাকার স্ট্যাম্পে। তবে বর্তমানে সে চুক্তির ক্ষেত্রে স্ট্যাম্প শুল্ক দিতে হয় 300 টাকা। এছাড়া তফসিলটির 41 নং ক্রমিকে দেখুন, কোনো দলিল বা সার্টিফিকেট বা প্রশংসাপত্র ইত্যাদি নোটারি করার ক্ষেত্রে আগে স্ট্যাম্প শুল্ক দিতে হতো 200 টাকা। 2022 সালের সংশোধনীর পর বর্তমানে নোটারির জন্য স্ট্যাম্প শুল্ক দিতে হয় 300 টাকা।
ঠিক একইভাবে 1870 সালের কোর্ট ফিস অ্যাক্টের তফসিলেও সংশোধন আনা হয়েছে বিভিন্ন সময়। সর্বশেষ সংশোধনী মতে বেল বন্ড বা জামিননামার জন্য 25 টাকা, হাইকোর্ট বা অধস্তন আদালতে অ্যাডভোকেট নিয়োগ সংক্রান্ত ওকালতনামা বা ওকালতনামার জন্য 30 টাকা, মামলা করার জন্য 20 টাকা এবং কোনো আবেদন দাখিল করার জন্য সংযুক্ত করতে হয় 10 টাকার স্ট্যাম্প এবং এগুলো পরিশোধ করতে হয় ছোট আকারের জুডিশিয়াল স্ট্যাম্পের মাধ্যমে। এই হচ্ছে জুডিশিয়াল স্ট্যাম্প এবং নন জুডিশিয়াল স্ট্যাম্প সম্পর্কিত যাবতীয় তথ্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, জুডিশিয়াল স্ট্যাম্প এবং নন জুডিশিয়াল স্ট্যাম্প ছাড়াও আরও এক প্রকার স্ট্যাম্প রয়েছে বাংলাদেশে, আর সেই স্ট্যাম্পটির নাম হচ্ছে রাজস্ব স্ট্যাম্প বা রেভিনিউ স্ট্যাম্প। খুবই সীমিত উদ্দেশ্যে ব্যবহৃত হয় এই স্ট্যাম্প। ট্রেজারি রুলসের অধীন প্রণীত সাবসিডিয়ারি রুলসের 55 নং এসআর মোতাবেক বিভিন্ন শ্রেণীর সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা বেতন বিল, ভ্রমণ বিল, বদলি বিল ইত্যাদি বাবদ সরকারের হিসাব হতে যে বিল বা চেক প্রাপ্ত হয়ে থাকেন সেগুলো গ্রহণের সময় তাদের প্রাপ্তি স্বীকার করতে হয় আবশ্যিকভাবে। আর সাবসিডিয়ারি রুলসের 57 নং এসআর মোতাবেক প্রযোজ্য ক্ষেত্রে এরূপ প্রাপ্তি স্বীকারের সাথে দাখিল করতে হয় রাজস্ব স্ট্যাম্প বা রেভিনিউ স্ট্যাম্প। রাজস্ব স্ট্যাম্প বা রেভিনিউ স্ট্যাম্প হয় সাধারণত 10 টাকা মূল্যমানের। তবে বর্তমানে যেহেতু integrated budget and accounting system তথা আইবাসের আওতায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বিল সহ অন্যান্য বিল দাখিল ও অনুমোদন হয় অনলাইনে, সেহেতু এই প্রকারের বিলে আর রেভিনিউ স্ট্যাম্প দাখিলের সুযোগ হয় না। ফলত বিল অনুমোদনের সময় অনলাইনেই কেটে রাখা হয় রেভিনিউ স্ট্যাম্পের এই 10 টাকা। এই কারণে বর্তমানে স্ট্যাম্প ভেন্ডারদের কাছে রেভিনিউ স্ট্যাম্পের বিক্রয় খুব একটা নেই বললেই চলে। তারপরও আদালত সহ আরও কতেক ক্ষেত্রে এখনও সীমিত আকারে প্রচলন রয়েছে রেভিনিউ স্ট্যাম্পের। এই প্রকার স্ট্যাম্পের আকার হয় সবচেয়ে ছোট। এই যে দেখুন, 10 টাকার একটি রেভিনিউ স্ট্যাম্প। স্পষ্টই দেখা যাচ্ছে judicial stamp, non judicial stamp এবং রেভিনিউ স্ট্যাম্প এই তিন প্রকারের স্ট্যাম্পের মধ্যে সবচেয়ে ছোট স্ট্যাম্পটি হচ্ছে রেভিনিউ স্ট্যাম্প বা রাজস্ব স্ট্যাম্প। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেওয়ানি ও ফৌজদারি আদালতে আর্জি, জবাব, দরখাস্ত ও জামিন আবেদন সহ বিভিন্ন আবেদন এবং সম্পত্তি হস্তান্তরের বিভিন্ন দলিল প্রস্তুত করতে হয় এক প্রকার নির্দিষ্ট কাগজ বা পেপারে। এই পেপারটি খুবই উন্নত মানের এবং তুলনামূলক বেশ ভারী, যা সাধারণত ব্যবহৃত হয় চিত্রণ বা অঙ্কনের কাজে। তবে আদালতের নথিপত্র কিংবা সম্পত্তি হস্তান্তরের দলিলপত্র দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার প্রয়োজন পড়ে বিধায় সাধারণ কাগজের পরিবর্তে ব্যবহার করা হয় এই বিশেষ ধরনের কাগজ। কেননা অন্যান্য সাধারণ কাগজ অপেক্ষাকৃত হালকা বলে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে কিংবা ছিঁড়ে যেতে পারে খুব দ্রুত।
আগ্নেয়াস্ত্রে ধাতব কার্টিজ বা কার্তুজ আবিষ্কারের পূর্বে ১৪ বা ১৫ শতকের দিকে ছোট অস্ত্রে পেপার কার্টিজের এক ধরনের সিলিন্ডারের মধ্যে ব্যবহার করা হতো গোলাবারুদ, আর সেখান থেকেই এই পেপারটিকে কার্টিজ পেপার নামে অভিহিত হয়। হালকা হলুদ বর্ণের বিশেষ ছাপযুক্ত এই পেপারটি ছাপানো হয় সরকারি ছাপাখানা থেকে। এরপর তা জেলা প্রশাসনের ট্রেজারি শাখা থেকে নির্ধারিত ভেন্ডারের মাধ্যমে সরবরাহ করা হয় বাজারে। প্রতিটি কার্টিজ পেপারের বর্তমান মূল্য ৫ টাকা। আবিধানিকভাবে নানা অর্থ থাকলেও ব্যবহারিকভাবে ভাঁজ করা কাগজ কিংবা কেবল এক পৃষ্ঠায় লেখা যায় এমন কাগজকেই বলা হয় ফোলিও। সাধারণত আদালতের কোনো আদেশ, রায় ও ডিক্রি সহ আদালতের হেফাজতে থাকা নানাবিধ পাবলিক ডকুমেন্ট এবং সম্পত্তির মালিকানা ও হস্তান্তর সংক্রান্ত নানাবিধ দলিলের সার্টিফাইড কপি বা সত্যায়িত নকল প্রস্তুতের ক্ষেত্রে ব্যবহৃত হয় ফোলিও পেপার। আমরা এখানে আদালতের রায়ের একটি সার্টিফাইড কপি বা সত্যায়িত নকল দেখাচ্ছি আপনাদের। দেখুন, এক ধরনের হালকা হলদেটে বর্ণের সাধারণ কাগজের তুলনায় একটু ভারী কাগজ ব্যবহার করা হয়েছে এখানে। আর এই কাগজটির নামই হচ্ছে ফোলিও। প্রতিটি ফোলিওর বর্তমান মূল্য ২ টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, Judicial stamp, non judicial stamp, revenue stamp, cartridge paper এবং ফোলিও নিয়ে এই হচ্ছে আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।